সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন যে প্রতি বছর এভাবেই কাজ চলতেছে ড্রেনের। সাধারণ পাবলিকের টাকা দিয়ে এভাবে ড্রেনের প্রতি সিজনে 6 মাস পর 6 মাস পর ড্রেনের কাজ, আসলে কী লাভ সেটা একমাত্র ড্রেন কর্তৃপক্ষ জানে। আমাদের তো কোনো লাভ হয় না, আমাদের ক্ষতি। এই জমি জায়গা কেটে তারা প্রতি বছর এভাবেই ড্রেনের রিপেয়ারিং করতেছে। এটাই হচ্ছে দেশের অবস্থা। আজকাল দেশের বাজারের দ্রব্যমূল্যের কাছে তো যাওয়াই যায় না, সেটাতে কারো চোখ নাই। আর এই ড্রেন রিপেয়ারিং প্রতি বছর চলতেই থাকে। আহারে সোনার বাংলাদেশ। কিছুদিন আগে টাঙ্গনের কাজ হইল, সেখানে নাকি আবার বালু খুলবে। এখন এই ড্রেনের রিপেয়ারিং, বারবার এত ড্রেনের রিপেয়ারিং, সাধারণ পাবলিক হ্যাঁ অসহায় মরতেছে। আর ড্রেনের রিপেয়ারিং কী লাভ বুঝি না আমি। তো সত্যি কথা বলতে এসব কথা বলতে গেলেও আজকাল সবাই অপরাধী হয়ে যায়, মানে সরকার বিরোধী কথা বলা হয় তখন বলি মামলা করা হয় আরও অনেক কিছু। তো এইসব কথা না বলাই ভালো। তো আমাদের ড্রেনের কাজ চলতেছে, চলুক। তবে এটাতেই আর কিছু বলার নাই। আসলে এই ড্রেনের রিপেয়ারিং বছর করার থেকে না করাই ভালো। এতে আমাদের কোনো লাভ তো হয় না, উপরন্তু আবার ক্ষতি। কারণ আমাদের ইতিমধ্যে অনেক গরিব মানুষের জমি জায়গা সম্পত্তি নষ্ট হয়ে গেছে। তারা ড্রেন বানিয়ে সেটা দিয়ে মানুষের বাড়িঘর ভাঙছে, দোকানপাট আরও অনেক কিছু ভাঙছে। আমাদের তেমন কোনো উপকারই হয় নাই সাধারণ পাবলিকের। তো আসলে সরকারি কাজ পড়লে তো কেউ বাধা দিতে পারে না, করতেই হবে। কিন্তু আমাদের লাভ বলতে কিছুই নেই। তাদের কাজ তারা করুক।